আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে welcome জানাচ্ছি এমএস ক্রাফট অ্যান্ড ডিজাইনে। আজকের ভিডিওতে থাকছে কিভাবে সুন্দর করে একটি হ্যান্ড painting bedsheet তৈরি করা যায়, সেই ডিজাইনগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি টুইল কাপড় নিয়েছি কাঠালি রঙের। এই bedsheet টিতে পেন্টিং করার জন্য প্রথমে আমি ডিজাইনটি অঙ্কন করে নিয়েছি, তারপর আমি বিভিন্ন কালার দিয়ে পেন্টিং করে নিচ্ছি। এখানে আমি লতা পাতাগুলো একটি সবুজ কালার দিয়ে অঙ্কন করে নিচ্ছি। যারা নতুন তারা আগে থেকে একটি পেপারে ডিজাইনটা অঙ্কন করে নিয়ে তারপর একটা পেন্সিলের বা কার্বন পেপারের সাহায্যে চাদরটির উপর অঙ্কন করে নিতে পারেন, তাহলে কাজের জন্য সুবিধা হবে। আর যারা ফ্রি হ্যান্ডে কাজ করতে পারেন তারা নিজেরাই পেন্সিল দিয়ে এঁকে নিতে পারবেন। আর এই পেন্টিংটি করার জন্য এখানে আমি ফ্ল্যাট তুলি ব্যবহার করেছি, আপনারা চাইলে রাউন্ড তুলি ব্যবহার করতে পারেন। ফ্ল্যাট তুলি দিয়ে কাজ করতে আমার কাছে মোটামুটি ইজি মনে হয়, এই জন্য আমি সবসময় ফ্ল্যাট তুলিটাই বেশি ইউজ করি। আর হচ্ছে এখানে যে আমি কালারটা ইউজ করেছি সেই কালারটি হচ্ছে অ্যাক্রামিনের র কালার। এই কালারগুলো তৈরি করার জন্য বিভিন্ন কেমিক্যাল দিয়ে পেন্টিং করার জন্য রেডি করা হয়। আর আপনারা এই রঙগুলো আপনাদের নিকটস্থ কোনো ব্লক বাটিকের দোকানে বা লেস পুঁতির দোকানে পেয়ে যাবেন। আর আমি এই রঙগুলো নিউ মার্কেট থেকে, কুমিল্লা হার্ডওয়্যার থেকে নিয়ে আসছি, কারণ ওইখান থেকে এই পেন্টিংয়ের কালারগুলো পারচেস করলে খুবই ভালো হয় এবং ভালো মানের হয়। আপনারা চাইলে ওখান থেকেও এনে পেন্টিং করতে পারেন। আর যাই হোক, এখন আমি যেই পেন্টিংটি করছি সেই পাতাগুলো আমি দিয়ে নিচ্ছি সবুজ কালার দিয়ে। আপনাদের যদি এই বিষয়ে কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনাদের কাছে যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে দয়া করে শেয়ার করে দিবেন। আর অনেকজন আপু আমাকে কোয়েশ্চেন করেছে যে এই কালারগুলো কি উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি বলবো আমার অভিজ্ঞতা দিয়ে বলছি যে আমার এই কালারগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নাই, কারণ হচ্ছে রং ওঠার ক্ষেত্রে অনেক কিছুই নির্ভরশীল আপনার কাপড়ের যত্নের মাধ্যমে এবং যে কেমিক্যালগুলো ব্যবহার করছেন এগুলো কি ভালো না খারাপ এগুলোর উপরেও। তো অবশ্যই আপনারা পেন্টিং করার পরে যে bedsheet টি তৈরি করবেন সেটি উল্টো পিঠে ভালোভাবে আয়রন করে নেবেন অথবা রোদে একটু শুকিয়ে নেবেন। আর অবশ্যই পেন্টিংটি করার সাত থেকে আট দিন পরে চাদরটি ওয়াশ করবেন। এর আগে যদি ওয়াশ করেন রং উঠে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করলে রঙগুলো না ওঠার সম্ভাবনা থাকে বেশি। তাহলে প্রিয় ভাই বোনেরা, তা আমার এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন কিভাবে আমি পুরো bedsheet টা পেন্টিং করি। আর যেহেতু বড় bedsheet, এটা করতে প্রায় আমার সাত থেকে আট দিনের মতো লেগেছে, এই জন্য ভিডিওটা একটু লং হতে পারে আমি ডিটেলস দেখাতে গেলে। তো এই জন্য আমি কিছু সংক্ষেপে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করেছি। আর হচ্ছে এখন আমি যে ফুলগুলো দিয়েছি, এখানে একটি ফুল আমি আপনাদেরকে ফ্রি হ্যান্ডে করে দেখাচ্ছি। আমি যেহেতু এই চাদরটি পুরো চাদরে কোনো ডিজাইন করিনি, নিজে নিজে ফ্রি হ্যান্ডে করেছি। আর আপনাদের বোঝার সুবিধার্থে একটি ফুলের ডিজাইন আমি অঙ্কন করিয়ে দেখিয়েছি, আর বাকি চাদরটা আমি ফ্রি হ্যান্ডে করেছি। যে দেখুন, আমি এই ফুলটা পেন্টিং করার পরে মাঝখানে রেণুগুলো দিয়ে নিয়েছি। সেটি কোনো এক কারণে ভিডিওটা কেটে গিয়েছে, এজন্য আমি দুঃখিত।
Hey, what's up? Yeah, we're hosting tonight. You free? Yeah. All right. I'll see you there.
It's midnight, we're going all night. Can you pass a drink to get the vibe right? Don't feel like having a Bud Light. How's tequila with some salt and lime? Oh my, am I alright? Thanks for asking, doing just fine. Can I say that you're looking real nice? We'll love to chat right now before I get high. When you gaze into my eyes, I feel like I'm on cloud nine. You bang harder than fourth of July. I think I can go all night, yeah. The way you bite your lips, blush and smile you give, you're just so stunning. I've been feeling nothing lately.
দেখুন, আমার যে চাদরটা পেন্টিং করেছি এটি মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের সাথে যে চাদরের ফাইনাল লুকটা আছে সেটিও শেয়ার করব। এই যে পুরো চাদরে আমি এইভাবে পুরো কাজ করে নিয়েছি।
এই যে ফাইনালি আমার চাদরের লুকটা এরকম হয়েছে। আমি একটি বেডে চাদরটা বিছিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার কাছে খুবই সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানালে খুব খুশি হব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো